নতুন একটা সাজ ট্রাই করেছিলাম কিছুদিন আগে, তো ভিডিওটা করা হয়েছিল কিন্তু দেখানো হয়নি। যাই হোক, আমার লুকটা এরকম ছিল। তখন ভোরবেলায় উঠেছিলাম আমি। বলা বাহুল্য যে শাড়িটা আমার শাশুড়ি মার, আর ভোরবেলা ওঠার কারণে ছবিগুলো ভালো আসেনি, ঘোলাটে ঘোলাটে এসেছে। একদম নো মেকআপ লুক। তারপরে ক্রিম হাত দিয়েই করেছি আমি সব কিছু। ব্রাশ ছিল, আমি ব্রাশ খুব একটা ইউজ করি না, তো হাত দিয়েই আমার চলে বেশি। এই যে আমার চোখের নিচে কালো ডার্ক সার্কেল হয়ে গেছে, ওর জন্য একটা কি বলে ক্রিম টাইপের লাগিয়ে দিই, ওটাকে একটু ভ্যানিশ করার চেষ্টা আর কি। যদিও সম্পূর্ণভাবে ভ্যানিশ হয় না, কারণ আমি মেকআপ আর্টিস্ট না, তবু সামান্য একটু চেষ্টা চলল। তো দেখে নিন, আমি দাড়ি মোছ আঁকিয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে ক্রিম ক্লিন করে নিব। এখন আমি ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ট্যাপ ট্যাপ করেই ফাউন্ডেশন লাগাই। অনেকে ব্লেন্ডার ইউজ করে, অনেকে ব্রাশ ইউজ করে, কিন্তু আমি সব কিছু ইউজ করি না, আমার হাতই যথেষ্ট, ঢাই কিলো কা হাত। যাই হোক, এভাবে আমি ব্লেন্ড করে নিব এখন আস্তে আস্তে ধীরে ধীরে। আর মুখের সঙ্গে সঙ্গে গলাটাও করা খুব দরকার। এখন আইশ্যাডো ইউজ করতেছি আমি, যেহেতু লাল আর হলুদ শাড়ি পরেছি, তাই আইশ্যাডোটা আমি লালের ভিতরেই রেখেছি। হালকা পিঙ্ক পিঙ্ক, একটু রেড রেড কালার ছিল। আমি প্রথমবার এরকম করে ভিডিও করছি, তাই আমার একটু অসুবিধা হচ্ছিল সব কিছুই করতে, আইশ্যাডো করতে, কাজল লাগাতে, মেকআপ করতে, পাউডার ইউজ করতে, সব কিছুতেই একটু অসুবিধা হচ্ছিল। তবু চেষ্টা করেছি প্রথমবার, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমি পাউডার লাগাচ্ছি, মুখে লাগানোর সঙ্গে সঙ্গে বডিতেও লাগিয়ে নিচ্ছি, একটু গলা দিয়ে যেন মেকআপটা ঠিক লাগে। সাইডে একটু হাইলাইটার লাগাই নিচ্ছি, কারণ হাইলাইটারটা ইউজ করলে আমার নিজের একটু ভালো লাগে। আমি হাইলাইটার লাগাতে খুব পছন্দ করি। তো হয়ে গেছে, এখন আমার কাজল লাগানোর পালা। তো কাজলটা <laughs> লাগাতেই পারছিলাম না, এমনি আমি কাজল একটু কম পরি, আমি আইলাইনারটা বেশি পরি, তো কাজলটা লাগানো খুব টাফ হয়ে যাচ্ছিলো আমার পক্ষে। তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা করে করে যাক হালকা করে হয়ে গেছে। তো টিপ লাগানো, মারাঠিরা যেরকম করে টিপ লাগায় সেরকম করে চেষ্টা করেছি। তো মাংটিকাও দিয়েছি, অনেকে দেয় অনেকে দেয় না, কিন্তু আমি দিয়েছি। ফাইনাল লুক এরকম সাদা সিধার মধ্যেই রেখেছি। খুব একটা আমি এই শাড়ি কোনোদিন পরিনি, খুব একটা কি কোনোদিনই পরিনি, দেখে দেখে শেখা আর কি। তো প্রথমবার পরেছি, প্রথমবার কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য।